আসসালামু আলাইকুম, লাইভ ফ্রম খুলনা। খুলনা শহরে ফার্স্ট টাইম। আমি জানি না বাংলাদেশের ফুড ব্লগাররা কে কোথায় আছে, বাট আমি মনে করি খুলনার এই প্লেসে অবশ্যই আসা উচিত। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাইতুন্নুর শপিং সেন্টার, এই পাশে হচ্ছে বাইতুন্নুর জামে মসজিদ যেটা, ওইটার ঠিক পাশেই হচ্ছে এটা। মানে ঢাকায় তো আমরা স্ট্রিট ফুড দেখি, কিন্তু খুলনায় যে এরকম স্ট্রিট ফুডের একটা মার্কেট আছে, এটা আমি এটা আমার অজানা ছিল। আমি একটু আপনাকে আসতে বলবো, একটু ভিতরে আসেন। স্ট্রিট ফুড মানে খুলনায় এই পরিমাণ থাকবে, আমি চট্টগ্রাম থেকে খুলনা না আসলে কখনোই বুঝতাম না যে খুলনাতে এই পরিমাণ স্ট্রিট ফুডের জন্য কি অবস্থা। দেখেন, হাঁটার কোনো জায়গা আছে? মানে এই মার্কেটে এসে আমার এত ভালো লাগতেছে বলার বাইরে। এইদিকে একটা দোকান দেখেন, ঢাকা চিলিস, দেখতে পাচ্ছেন কি কি আইটেম আছে, chicken pasta, cheese pasta, pizza. প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল বলা যায়, এমন না যে প্রাইসগুলো আহামরি। বাট এখানে আমরা দুই দিন ছিলাম, দুই দিনই আসলাম, খুব জমজমাট এই মার্কেটটা। আমি বলবো যারা বাংলাদেশে যত ফুড ব্লগাররা আছেন, আসেন খুলনাতে আসেন, welcome আপনাদেরকে খুলনাতে। আমি চট্টগ্রামের সন্তান হয়ে আপনাদেরকে welcome করতেছি, হ্যাঁ খুলনাতে welcome করতেছি। মার্কেট দেখছেন, আমাদের চাই আমাদের চট্টগ্রামে কিরকম দেখছিলাম কোথাও, আমাদের চট্টগ্রামে এরকম স্ট্রিট ফুডের মার্কেট আমি কোথাও দেখি নাই। ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আপনারা কি এখানে, আপনি খুলনার?
না, আমার খুলনা না, বাট এখানে থাকা হচ্ছে এখন।
আচ্ছা, এখানে থাকা হয়।
হ্যাঁ, আমি
এখানে মেইনলি মানুষ সন্ধ্যার পরে মনে হয় বেশি আসে,
হ্যাঁ, এই নিউ মার্কেটের সব থেকে সন্ধ্যার পরেই জমে বেশি ভাই।
সন্ধ্যার পরে জমজমাট হয়।
সন্ধ্যার পরে এখানে আপনি যে,
মানে দুই সাইডে দোকান, দুই সাইডে,
হ্যাঁ, এখানে ভিতরে মার্কেট আছে, সন্ধ্যার পরে এখানে মানে সবকিছু পাওয়া যায় তো, খাবারের আইটেম গুলা, তারপরে আপনি মানে সবকিছু কাপড় টাপড় যা কিছু, এই জন্য এই নিউ মার্কেটটা সব থেকে ভালো।
মানে এখানে যে ক্রাউডটা, দুই পাশের দুই পাশে হচ্ছে আপনার স্ট্রিট ফুডের দোকানগুলা, আর মাঝখানে হচ্ছে মানুষ লাইন ধরে অর্ডার দিচ্ছে আর খাওয়া দাওয়া করতেছে। ভাই ভালো আছেন? কি আছে আপনার কাছে দেখি? চিকেন শর্মা আছে সত্তর করে।
বার্গার, পিজা আছে, স্যান্ডউইচ আছে।
হ্যাঁ, আর কি কি আছে? আহ চিজ শর্মা আছে না? খাবারের আইটেম গুলো দেখেন, খুব সুন্দর লাগবে আপনার।
খুলনা স্ট্রিট ফুডে এটা কিন্তু সর্বপ্রথম বার্গারের দোকান। আমরা ছিলাম আমাকে ঢাকা বেইলি রোডে। এটা সব ঢাকা বেইলি রোড বিভাগে।
ঢাকা থেকে এখানে আসছেন? আচ্ছা, একটু মাইক্রোফোনটা নেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ মুজার ভাই, অনেক ভালো লাগতেছে আপনাকে দেখে। আমি আপনার ফ্যান, আমি আপনার ভিডিওগুলো দেখি। আর আমার খুলনা, বাট আমি চট্টগ্রামে আট বছর ছিলাম, সানমার সিটি।
আপনার বাড়ি কোথায়? খুলনা? আনমারে।
হ্যাঁ, সানমারে। যাই হোক, এটা হচ্ছে রোলিং সিটি আমাদের দোকানের নাম। খুলনা স্ট্রিট ফুড খুলনা বিভাগে সর্বপ্রথম বার্গারের দোকান হচ্ছে এটা। আমাদের যে আইটেমগুলো সেটা হচ্ছে পিৎজা, শর্মা।
কোনটা কত করে একটু আইডিয়া দেন তো।
পিৎজা হচ্ছে একশো বিশ, হ্যাঁ, শর্মা সত্তর, সাব স্যান্ডউইচ হচ্ছে একশো বিশ, পাস্তা সত্তর, আর যদি এক্সট্রা চিজ নেন তাহলে তিরিশ টাকা অ্যাড হবে এক্সট্রা চিজ।
আপনার দোকান কয় বছর ধরে?
এটা চার বছর করোনার সময় আমি ঢাকা থেকে আসি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
চার বছর। কেমন চলতেছে? অনেক ক্রাউড।
তো ভাই আমি আপনার কিছু খাতে যাচ্ছি,
না, আমি একটু লাইভটা শেষ করে নেই। ভালো থাকবেন, আবার আসবো।
মানে ভিডিও পরে পরবর্তীতে।
আচ্ছা আসবো, আবার আসবো। সো দেখতেই পাচ্ছেন এখানে
ভাই
কি অবস্থা।
আপনি নীলয় ব্রো না?
নাম? আমার নাম মোজাহের, মোজাহের ইসলাম। মোজাহের ভাই আমার ফেসবুক পেজের নাম।
আপনাকে চিনি। জি, আমি চিনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম ভাইয়া, আপনার এসে কমেন্ট করছিলাম, বলছিলাম যে কোনোদিন দেখা হবে কিনা জানি না।
ভালো আছেন?
আপনাকে
তোমার নাম কি?
আল আরাফ হাসান।
একটু লাইভে হাই বলে দাও।
হাই,
তোমার বাড়ি খুলনায়?
আমাদের বাড়ি বরিশালে।
বরিশালে? তো খুলনায় কি?
জি জি, খুলনায় পড়াশোনার জন্য এসেছি।
বরিশাল থেকে মানুষ পড়াশোনার জন্য খুলনায় আসে?
জি,
আচ্ছা, তুমি কোন ক্লাসে?
আমি ক্লাস সিক্সে।
আচ্ছা, তোমার জন্য শুভকামনা। একটু হাই বলো।
হাই।
আমার ভাইয়ের সাথে একটা ছবি।
আচ্ছা হ্যাঁ, শিওর।
ভাইয়া আপনার আমি খুব দেখি, আমি কমেন্ট করছিলাম একটা অতি দরিদ্র একটা লোকের কথা বলছিলাম, আপনার কমেন্টস করছিলাম যে একটা পরিবারের পাশে দাঁড়ান, আমি কমেন্টস করছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, অনেক মানে এই ইদানিং ফলো করা হচ্ছে না।
এদিকে আসো, এদিকে আসো।
দাঁড়াও মা, একটু তোলো।
আচ্ছা তোলেন তোলেন। আমি সেলফি নেই, ফোন ফোন আমাকে দেন।
কি করছেন ভাইয়া?
ফোন কোথায়?
অনেক ভালো।
জি
আমার কমেন্টসটা কি করছেন সুমাইয়া খান আইডি থেকে?
না, দেখা হয় দেখা হয় না। একটু মেইল করবেন, মেইল করবেন। আমার মেইল আছে, মেইল আইডিতে একটু মেইল করবেন ভাই। হ্যাঁ, ফোন এদিকে এই পাশে একটু আসেন, একটু মেইল করতে হবে,
দেখা হবে,
তিন মিলিয়ন এটা কিন্তু লাইক করা আছে
একটু মেইল করেন আমাকে।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। একটু মেইল করবেন আমাকে। আপনি কি খুলনার?
খুলনার।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
এখানে কেন আসছেন?
আপনার সব ভিডিও দেখে লাস্ট ভিডিও দেখছি যে আপনার সাতক্ষীরা রোড থেকে খুলনায় আসার সময় ওই ভিডিওটা আপলোড করছেন।
আচ্ছা, এখন আপনি এখানে কেন আসছেন? ফুড কোর্টের এখানে আসে কেন?
আমরা এখানে খাওয়া দাওয়া করতে আসছি, ওই ওয়াইফ আছে সাথে, ফুচকা খাচ্ছে, আর আপনারা দেখে আমি সাইডে আসলাম।
কি খাওয়া দাওয়া করছেন এখন নাকি করবেন? ফুচকা যাচ্ছে। আচ্ছা, আপনার ওয়াইফ কি ফুচকা খেতে এখানে প্রায় সময় আসে?
হ্যাঁ, সবসময় আসে,
আচ্ছা, এখানে কি জমজমাট থাকে এরকম প্রায় সময়?
সবসময় জমজমাট থাকে।
আমার খুব ভালো লাগছে। আচ্ছা, এই জায়গায় লোকেশনটা বলে দেন তো।
খুলনার বলতে স্ট্রিট ফুড বলতে এই জায়গাটাই বিখ্যাত। লোকেশন
খুব ভালো লাগতেছে, এরকম ক্রাউড দেখে আরো ভালো লাগতেছে।
Khulna new market food court
হুম ভাইয়া, তাহলে সবাইকে এখানে আসতে বলবো যারা হচ্ছে খুলনাতে আসবে, যারা সুন্দরবন থেকে এসে চলে যান তারা প্লিজ এই জায়গায় আসবেন ভাই, মন ভালো হয়ে যাবে, তাই না?
এবং এখানে স্টুডেন্ট এবং সাশ্রয়ী রেট সব, আশেপাশে সব প্রায় স্টুডেন্ট,
হ্যাঁ, আমি দেখলাম সাশ্রয়ী একটা পিৎজা দেখলাম একশো টাকা, একশো বিশ টাকা এরকম।
সব প্রায় একশো আশি সত্তর। আপনারা একটু সাইড দেন, একটু সাইড দেন।
চলো চলো, সমস্যা হয়ে যাচ্ছে।
Thank you ভাই।
ঠিক আছে, thank you ভাইয়া। আপনার বাড়ি কি খুলনা?
জি, আমার বাড়ি খুলনা, মুসলমান পাড়া রোড।
কোথায় খুলনা? কোথায়? আচ্ছা, এখানে কেন আসছেন?
এখানে আমি খাওয়া দাওয়া করতে আসি প্রত্যেক সপ্তাহে আর কি।
এখন কি খাবেন নাকি খাইছেন?
এখন খাইছি, একশো টাকার প্যাকেজ খাইছি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেমন লাগছে? খাওয়া দাওয়া করার জন্য আসছেন?
ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি খুলনায় একটা ক্যাশ হাট দেন।
খুলনায় খুলনায় ক্যাশ হ্যান্ড দেওয়া উচিত, তাহলে কি তুমি নিয়ে আসবা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন?
জানুয়ারি মাসে সম্ভবত ঢাকায় গিয়েছিলাম।
ভালো থাকবেন। খাওয়া দাওয়া করছেন না? সালাম আলাইকুম, ভালো আছেন?
ওই বিল্ডিং থেকে চাকরি করি, ওইখান থেকে ছুটে আসি।
ওই বিল্ডিং থেকে?
আপনারা লাইভ দেখতে দেখতে চলে।
আচ্ছা, লাইভ দেখে চলে আসছেন, কেমন লাগতেছে?
বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আরে বড় ভাই, আপনার ভিডিও সবসময় দেখি, সবসময় ভিডিও দেখি ভাই, ভালো লাগে।
হ্যাঁ কেন দেখেন?
কেন ভালো লাগে? সামাজিক ভিডিও করেন, মানুষের উপকার করেন।
ও আচ্ছা, এখন তো সামাজিক এই জায়গায় একটা লাইভ করে সবাইকে দেখছে যে খুলনাতে কি পরিমাণ স্ট্রিট ফুড আছে, এটা সবাইকে দেখাচ্ছি।
না এটা তো ভালো, আপনি মানুষের একটা মানুষের সুন্দরভাবে একটা ভিডিও উপস্থাপনা করেন, মানুষকে দেখান।
আচ্ছা ভাই, একেবারে লাইভ দেখে ইনস্ট্যান্ট চলে আসছেন ওই যে ওই বিল্ডিং থেকে। ভাই দোয়া করবেন আমার জন্য।
লাইভ চলছে কিন্তু এখন নেট নাই তো, এই জন্যই চলে গেছে।
আপনি অনেক এক্সাইটেড হয়ে যায়, আপনার হাত কাঁপতেছে মনে হয়, দেখেন একটু গোলাগুলি করে ভাই পুরো হাত কাঁপতেছে, উনি ফোন মনে পড়ে যাবে এই অবস্থা।
ভাই
আমি এই বিকেল বেলা আপনার ওই কটন একটা ছোট্ট বাচ্চার কাছ থেকে কটন ক্যান্ডি
বড় ভাই
আচ্ছা
দিয়েছিলেন, ওইটা দেখে আসছি ওই ভিডিওটা এই বিকেল বেলায়।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো, বেস্ট অফ লাক।
ছবি তুলে দেন তো আমারে। বড় ভাই এই টাকা
ভাই হ্যাঁ তুলেন না, ঠিক আছে।
ভাই, আমার
ভালো আছেন?
বড় ভাই একটা ছবি তুলে বড় ভাই।
ঢাকা থেকে? হ্যাঁ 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 দেখেন না। ঠিক আছে ভাই, ঠিক আছে।
ধন্যবাদ ভাই, আমি এখানে চাকরি করি, সিকিউরিটি।
আচ্ছা দোয়া করবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি, ভালো থাকবেন।
অনেক কষ্ট মনের ভিতরে ভাই।
ভাই ভালো আছেন? ভাই কি কি আছে এগুলা? চিকেন কত করে? চিকেন আশি টাকা করে। ভালো চিকেন দিছে তো?
তুলতে চাইছিলাম ভাই।
হ্যাঁ তুলেন না।
হ্যাঁ তোলাই।
মুরগি মুরগি কোথেকে আনছেন? ফার্মের মুরগি, ভালো মুরগি তো।
আমি বৈষম্য ছাত্র আন্দোলন গুলিবিদ্ধ আর কি,
আচ্ছা আচ্ছা,
আজকে হাসপাতাল থেকে ঢাকা থেকে আসলাম।
ঢাকা থেকে আসছেন?
জি জি, এইমাত্র আসলাম।
ভাই আপনার দোকানের নামটা কি? Medina food corner. আপনার কাছে আছে চিকেন, চিকেন কত করে? আশি। আর কি আইটেম আছে? ফ্রাইড রাইস কত করে? একশো টাকা। আচ্ছা, আর কি কি আছে? আহ এটাকে দেখতে পাচ্ছি হচ্ছে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই কত করে? চল্লিশ টাকা। রিজনেবল আছে তো? নুডলস আর পাস্তা আছে মনে হয়। প্রতিটা একশো টাকা, প্রতিটা প্যাকেজ একশো টাকা। আচ্ছা আচ্ছা, আমি বলবো ঢাকা থেকে, বিশেষ করে চট্টগ্রাম থেকে এখানে আসবেন। আমি যারা খুলনা এসে সুন্দরবন থেকে চলে যান, বাঘ দেখে চলে যান, বাঘ না, এখানে দেখার মতো খাওয়ার মতো স্ট্রিট ফুডও আছে। আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন। হ্যাঁ, ছবি তুলবেন? তুলেন না, এই যে আমার মাথা। ঠিক আছে ভাইয়া, ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভাইয়া ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভাইয়া কোথায় ছিলেন ওই যখন আন্দোলন চলছিল, কখন কোথায় ছিলেন?
আমি মানিকগঞ্জ খালপাড়ে ছিলাম ভাই।
মানিকগঞ্জে।
জি।
আচ্ছা, আপনার কোথায় সমস্যা হয়েছিল কোথায়?
আমি বৈষম্য ছাত্র আন্দোলনে চার আগস্টে আর কি মানিকগঞ্জ খালপাড়ে আন্দোলন করি, ওখানে আর কি কোটা আন্দোলনে আর কি দুপুর তিনটার দিকে আর কি আমার পায়ে বাম পায়ে গুলিবিদ্ধ হই।
আচ্ছা, যাক,
তো আমি ঢাকা নিটার পঙ্গু হাসপাতালে ভাই আর কি এতদিন ট্রিটমেন্ট অবস্থায়।
আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আপনার জন্য অনেক দোয়া ভালোবাসা।
এইটুকু আল্লাহ তাআলা
আপনাকে পেয়ে আমার খুবই ভালো লাগতেছে। মনে হয় এদিক থেকে তুলতে হবে, আপনি একটু এদিকে আসেন।
ফোনটা দাও ভাই।
আসসালামু আলাইকুম, আছেন?
দেখে দৌড় দিলাম।
ঠিক আছে ভাই, আমি একটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, শুভকামনা।
আমি একটা তুলি ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আসতেছি। আমি ফুড কুট পরিচয় করে দিতে আসছি সবার সাথে।
জি ভাই, দেখেন এসে আমি আপনি সাতক্ষীরা থেকে যখন বলছেন খুলনা আসছে,
আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন? এখন এখানে কি জন্য আসছেন?
এই যে খাওয়া দাওয়া করতে আসছিলাম।
এখানে খাওয়া দাওয়ার জন্য ফেমাস এটা।
হ্যাঁ, এটা তোর খুলনার, এটা হলো new market, Khulna new market, new market জামে মসজিদের নিচে।
লোকেশনটা একটু আবার দর্শকদেরকে লাইভে বলে দেন। Khulna new market, বাইতুন্নুর জামা মসজিদের নিচে। আচ্ছা ভাই, তাহলে আসি। ছবি তোলা যাবে? আপনি তো ভিতরে।
ভাই আমার একটা তুলে দাও এখান থেকে। মারেন মারেন মারেন, আপনি মারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, লাইভ দেখে চলে আসছেন?
লাইভে দেখে চলে আসছি ভাই। হ্যাঁ ভাই, আমরা ভাই এই সোনাডাঙ্গা খালাসি মাদ্রাসায় পড়াশোনা
Thank you.
কালকে দেখলাম,
করি।
সোনাডাঙ্গা গেছিলাম তো গতকালকে মনে হয়
কালকে দেখলাম কেডিএম মোড়ে।
খালাসি মাদ্রাসায় পড়াশোনা করি
গেছিলাম।
কালকে দেখলাম,
এই ভাইয়ের দোকানের সামনে এসে ভাই কিন্তু আমাকে গালাগালি করবে, ওদিকে চলে যাই, ওদিকে ওদিকে চলে যাই।
কালকে দেখলাম কেডিএর মোড়ে।
আচ্ছা, আমরা একটু ওদিকে চলে যাই, ওদিকে আসেন।
আপনার লাইভ দেখে চলে আসছি ভাই।
ভালো আছেন? এখন লাইভ দেখতেছেন?
এখন লাইভ আমি দেখতে দেখতে
বের হয়ে যাবো, এদিকে বের হয়ে যাবো, একটু বের হয়ে যাবো,
আমি যাচ্ছিলাম একটা জায়গায়, আপনার লাইভ দেখে আমি নেমে পড়ছি।
একটু বের হয়ে যাই। ভাই ভালো আছেন?
ভাই কেবল লাইভ পাইছি ভাই, এই যে এই যে
আচ্ছা, এখন চলতেছে, আপনি একটু ওদিকে চলে যাই। ভাই ভালো আছেন? হাই রে, এই পরিমাণ মার্কেট, এই পরিমাণ মানুষ। হ্যাঁ, ও ভাই, এখানে একটু মানুষজন কম আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন? ফ্রাইড রাইস দেখতে পাচ্ছি, আর হচ্ছে নুডলস দেখতে পাচ্ছি না। ফ্রাইড রাইস আছে, নুডলস আছে, আর ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা, প্যাকেজ আছে নাকি এখানে?
হ্যাঁ, রাইসের আটটা আইটেম আছে, একশো টাকা দেখতে পারেন।
আপনার দোকানে স্পেশাল কোনটা?
আমাদের দোকানে স্পেশাল ছয়টা আইটেম একশো টাকায় বড় বডি দিয়ে।
Spicy package, full package.
Rice combo, spicy rice combo.
আচ্ছা, সবাই আবারও বলতেছি, চট্টগ্রাম থেকে ঢাকা থেকে যারা আসেন, যারা সুন্দরবনের বাঘ দেখে চলে যান, প্লিজ প্লিজ খুলনা বাইতুন্নুর জামে মসজিদের ঠিক পাশে, যেটা হচ্ছে খুলনা নিউ মার্কেট বলে না এটাকে, এখানে অবশ্যই আসবেন।
জি জি হয়েছে হয়েছে।
হ্যাঁ আসেন আসেন। ভাই ও ভাই, আপনার দোকানের সামনে গ্যাদারিং হচ্ছে, সরি। ভাই আপনার দোকানের নামটা কি?
Popular food corner.
ভাই আপনি তো অলরেডি পপুলার, আপনাকে আর কি পপুলার করব। হ্যাঁ ভাই আসেন আসেন আসেন।
আমি পথের মধ্যে নেমে চলে আসছি, আমি যাচ্ছিলাম একটা জায়গায়, হ্যাঁ লাইভ দেখে চলে আসছি।
আমি তো ঘেমে গেছি, লাইভ দেখে চলে আসছেন। ঠিক আছে,
আবার আসবেন ভাই খুলনাতে?
খুলনা, আপনার বাড়ি খুলনা?
হ্যাঁ, আমার বাসা খুলনা কাছেই।
খুলনা শহরেই?
হ্যাঁ শহরে, এখান থেকে পনেরো মিনিট লাগে আমার বাসা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন,
আমি দেখছি পথের থেকে নেমে চলে আসছি।
খুব খুশি হলাম। যারা লাইভ দেখতেছেন পপুলার ফুড কর্নারে চলে আসবেন। ভাইয়া আসি, ভালো থাকবেন। সো আমরা মসজিদের সামনে গিয়ে লাইভটা শেষ করব। কালকে আমরা পাস্তা না কি খাইছিলাম কোন দোকান থেকে? হ্যাঁ না না, ওই দোকানটা কোথায়? ও ভাই ভালো আছেন?
আপনার ভিডিও আমি প্রতিনিয়তই দেখি।
আচ্ছা আপনি কি বলতে চান এখন?
আমি আপনি লাইভে চলে যান, আপনার ভিডিও আমি প্রতিনিয়ত দেখি।
আমি এখন লাইভে আছি।
আমি আশায় ছিলাম খুলনায় কবে আসবে, আপনার সাথে দেখা করবো আমি, এর জন্য।
আমি এটা ফুড মার্কেটটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর ফুড মার্কেট।
জি জি,
আপনারা সবাই এভাবে মিলেমিশে ব্যবসা করবেন, আপনার জন্য শুভকামনা। হ্যাঁ, নাকি একজন একজনের সাথে মারামারি করেন?
যে দোয়া করবে। না না, কেউ সঙ্গে কেউ মারামারি করে।
সবাই একসাথে এরকম সুন্দর করে।
এই যে এনাদের আপনার ভিডিও দেখাইছে,
হ্যাঁ
সবাই ভাই বেড়াদার, ভাই বন্ধু সবাই, মানে একসাথে, মানে
এই যে আপনাদের ভিডিও এনাদেরও দেখা।
খুলনার মানুষ অনেক আন্তরিক, কেউ সাথে কেউ মারামারি নেই, সবাই মিলে।
মারামারি নাই না?
আমি বলছিলাম যে ভাই খুলনা এসে দেখা, বলছিলাম যে রুমে
আসলে সত্যি কথা বলতে খুলনায় শহরে মানে এখানে না আসলে, নিউ মার্কেটে না আসলে বুঝতাম না যে সুন্দরবনে মানুষ বাঘ দেখে চলে যায়, কিন্তু খাওয়ার মতো এত কিছু আছে খুলনায়, মানে এত সুন্দর করে একটা ফুড কোর্ট।
অনেক অনেক কিছু খোঁজ দেখাও অনেক আছে।
ঢাকায় মনে হয় আমি এরকম ফুড কোর্ট লাইন সিরিয়াল বা এরকম কখনো কোথাও দেখি নাই।
আপনার আমি আপনার প্রায় প্রত্যেকটা ভিডিও আমি দেখি।
ভালো থাকবেন।
আচ্ছা দেখেন,
আপনার এখানে আইটেম কি কি আছে
আমাদের এখানে ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, থাই চিকেন, চিকেন নুডলস, তারপর আপনার থাই স্যুপ, পঞ্চমন্তন আছে।
একটু বলেন তো। আমি দেখছি প্রাইস গুলো সব রিজনেবল। এটা কত করে?
এটা ষাট টাকা।
ষাট টাকা।
আর এটা হ্যাঁ চিকেন দিয়ে রাইস।
এটা কি চিকেন? মুরগিটা কোত্থেকে আনছেন?
জি, মুরগিটা তো লোক ঠিক করা আছে, এসে দিয়ে যায়।
মুরগিটা কোত্থেকে আনছেন? ভালো মুরগি আনবেন কিন্তু, আমার চোখে দেখে দেখে বলেন।
অবশ্যই ভালো মুরগি, ভালো মুরগি, এক নম্বর মুরগি।
সকালে মুরগিটা এগারোটা বাজে কাটা হয়, দুপুরের ভিতরে খাবার ম্যারিনেট করা হয়, বিকাল থেকে দোকান স্টার্ট।
ভালো লাগলো আপনাকে দেখে।
আমরা রেস্টুরেন্টে যখন খাই তখন একটা টেনশনে থাকে যে মুরগিটা ঠিক মতো জবাই করছে কিনা, যেহেতু আমরা মুসলিম, মুরগিটা ঠিক মতো জবাই করছে কিনা, ভালো মুরগি আমাদেরকে খাওয়াচ্ছে কিনা, এটাই।
আমাদের এখানকার সব ফুডে আপনার হলো বিকাল থেকে শুরু, দুপুরে খাবারটা ম্যারিনেট করা হয়, বিকাল থেকে মার্কেট শুরু। সকালে আমরা আসি না, খাবারটা আপনার মুরগিটা জব হয়ে দেয় আপনার দশটার পরে।
আমি আমি একজন বক্তা হিসেবে বলতেছি আর কি, মানে আমরা চিকেন যখনই খাই তখনই মাথায় আসে যে এটা ভালো মতো জবাই করছে কিনা বা এটা ভালো মুরগি আমাকে দিচ্ছে কিনা। ঠিক আছে, আপনার ব্যবসা করেন, আপনার জন্য শুভকামনা।
আচ্ছা, কতদিন থাকবেন খুলনাতে?
আমাদের খাবার শেষ হয়ে যায়।
মনে হয় কালকে চলে যাব, দুই দিন ছিলাম অলরেডি, দুই দিন এখানে দুই দিন আসছিলাম। আপনার দোকানের নাম কি?
Street food, street Chinese.
আচ্ছা আচ্ছা, স্ট্রিট চাইনিজ। আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা। না, অন্যদিন খাবো, অন্যদিন খাবো, আজকে না, অন্যদিন খাবো, আজকে না।
তাহলে চাটা কোনো কিছু কবে?
বিয়ে বাড়ি থেকে চলে আসছি, বিয়ে বাড়ি থেকে চলে আসছি।
বিয়ে বাড়ি থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সাদাত অনেক অনেক আপনাকে মানে আমি ইনভাইট করছি। আপনি দেখবেন আপনার মেসেঞ্জার চেক করেও দেখবেন যে আমি আপনাকে কিভাবে ইনভাইট করছি। একটু আগেও করছি যে ভাই খুলনায় সুস্বাগতম।
আচ্ছা, আপনি, আমি লাইভে আছি, আপনি কি বলতে চান?
আমি আপনার সবসময় যেন শুভ কামনা করি যে আপনি যেভাবে মানুষের উপকার করেন, আসলে এটা মানে রেয়ার।
আচ্ছা
আপনার জন্য হয়তো অনেক মানে গরিব মানুষ আপনার জন্য এমন দোয়া করে যাতে আপনি আরো বড় উপরে ওঠেন।
আচ্ছা
আমি আপনার সাথে একটা পার্সোনাল একটা মানে ছবি তুলবো।
আচ্ছা, তুলেন না, আমাকে দেন, আমি তুলি। ভাই ভালো আছেন?
শুনলেন ভাই, এটা তো কাছ থেকে পামু ভাই, আপনারা বুঝি নাই ভাই। হ্যাঁ,
আছি আছি। আচ্ছা আপনি ছবি তোলেন না,
হ্যাঁ, আমি আপনার জন্য আপনার
এই পাশ থেকে দেন, আমি তুলি, এই পাশ থেকে হচ্ছে না, এই পাশ থেকে সুন্দর আসবে। এই যে আপনাকে দেখা যাচ্ছে।
ভাই কয়দিন আছেন খুলনায়?
খুলনায় মনে হয় কালকে চলে যাবো।
জি ভাই,
ভাই ভাই ভাই
আপনি দোয়া করবেন যাতে আবার আসতে পারি।
হ্যাঁ অবশ্যই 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 ভাই।
এরকম যে কাছে যে পাবো আপনারে ভাই, আমরা তা তো বুঝি নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, লাইভে আছে আমরা এখন। লাইভে কতজন আছে? হ্যাঁ, যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে খুলনায় ভাই আসা দরকার, এই স্ট্রিট ফুড অবশ্যই খাওয়া দরকার আপনাদের।
আপনার কিন্তু সবসময় দেখি ভাই, আপনার যেমনি দেখছি লাইভ রয়েছে নিউ মার্কেট, আমি দোকান তালা মারি খালি সারাটাই দিয়ে চলে চলে ভাই।
দোকান বন্ধ করে চলে আসছেন?
দোকান শাটার বন্ধ করে দিয়ে চলেছি ভাই, আপনাকে অনেক বেশি ভালোবাসি ভাই।
আরে ভাই রে ভাই,
ভাই তাহলে আল্লাহ হাফেজ, আমি
ঠিক আছে,
আপনি যেটা লাস্ট যে
নিউ মার্কেট থেকে আসছি।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভিডিওটাই করছেন ভাই।
ঠিক আছে, আচ্ছা এদিকে দেন ভাইয়া।
কোন পানি ভাই শেষ হোক তাড়াতাড়ি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ আজকে খাওয়া দাওয়া করবো না।
ভাই নিউ মার্কেট আসছেন তাহলে কিছু খাওয়া দাওয়া করে যাবেন না এখান থেকে? খাইলে কিন্তু খুশি হতাম ভাই।
ভাই কেন কিছু খাবেন না? অবশ্যই খাওয়া লাগবে ভাই।
এই একটু এদিকে চলে যায়, একটু মার্কেটের দিকে। ভাই এটা কার ফোন? একটু আমার সাথে আসেন, এদিকে আসেন। ভাই ভালো আছেন? ও মাই গড, গরমে আমার অবস্থা শেষ একটু। এই জায়গাটাতে দাঁড়াই। ভাই কার ফোন এটা? ভাইয়া ও মাই ভাই ভাই এই পাশে আসেন।
পুরোটা ছবি তুলে পাশে যাইয়া।
আমি আপনার এই ভিডিওটা দেখে দৌড়াইতে দৌড়াইতে আসছি।
ভালো আছেন?
আপনার আমার অনেক দরকার, আমার এই কাগজটা একটু দেখ।
এই ওনাকে একটু, ওনার সাথে একটু কথা বলেন তো। ঠিক আছে, ঠিক আছে। সো এই লাইভ কতক্ষণ হয়েছে? অনেক অনেক সময় ধরে লাইভ হয়েছে, বিশ মিনিট ধরে লাইভ। লাইভটা তাহলে শেষ করে দিই। ঠিক আছে ভাই। হ্যাঁ চলেন, কিছু বলেন, আমরা লাইভে আছি।
বাড়ি আজকে আর সবাই
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনা মাল হতে ভাই।
আচ্ছা, এখানে কি জন্য আসছেন?
আমার লাইভে দেখে আসছি ভাই।
লাইভ দেখে?
হ্যাঁ, লাইভ দেখে আসছি আপনার।
এমনি আশেপাশে কোথায় ছিলেন?
আমার আমরা খাবারই ছিলাম বসা ভাই।
আচ্ছা, খামার বাড়ি না?
হ্যাঁ, খাবারই খাবারই।
খাও বাড়ি।
হ্যাঁ জি জি। ওখানে লাইভ বসেছিলাম চার দোকানে।
ও আচ্ছা, ওখানে কি করতেছিলেন? লাইভ দেখে চলে আসছেন।
হ্যাঁ, লাইভ দেখে চলে এসেছি ভাই।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য,
আচ্ছা ভাইয়া তাহলে আসি।
আছে ইনশাল্লাহ।
ভালো থাকবেন। ওকে, সো লাইভটা শেষ করে দিব ভাই। হ্যাঁ আসেন না।
এ- এখান থেকে ভালো আসবে না, এই দোকানের এই পাশ থেকে চলে। ঠিক আছে ভাইয়া,
আপনি ভিডিও লাইভ দেখে কেমন লাগে?
ছবি তুলতাম। লাইভটা শেষ করে দিই, এই পাশ থেকে সুন্দর আসবে।
ভাই এদিকে ফিরতে হবে। ভাই আজকে ভাই
আচ্ছা, আমরা একটু লাইভটা শেষ করে দিই। হ্যাঁ, আমরা তাহলে খুলনা শহর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক লম্বা সময় ধরে লাইভ হলো। আচ্ছা, সো
সারাদিন আজকে আপনার এখানে পাইলাম,
এখানে হইলেন
আসেন আইসক্রিম খাই যান, বড় আমার পক্ষ থেকে আসেন।
ভাইয়া ক্যাশ অনটা কিন্তু আমার টার্গেট
একটা আইসক্রিম খাই যাবেন,
একটু
আছে
একটা আইসক্রিম।
একটু ওয়েট ওয়েট ওয়েট, লাইভ চলতেছে, একটু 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 একটু
ভাইয়া, ক্যাশ অনটা আমার টার্গেট আছে কিন্তু।
হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, তোলেন না। সো লাইভ লাইভটা আমরা শেষ করে দিই। এখন কতজন মানুষ আছে? তিন হাজার মানুষ আছে। তিন হাজার মানুষ মানে অনেক মানুষ আছে, অনেক মানুষ। সো খুলনা এসে আমার অনেক ভালো লাগতেছে। ভবিষ্যতে আরো একবার খুলনা আসার আমার ইচ্ছা আছে, আরো একবার না আরো বারবার আসতে চাই। হ্যাঁ, খুলনা আমি আরো বারবার আসতে চাই। তো খুলনা এরকম স্ট্রিট ফুডের জমজমাট একটা মার্কেট আছে, এটা আমি কখনোই জানতাম না। তো আপনারা যারা সুন্দরবনের বাঘ দেখে চলে যান খুলনায় এসে, অবশ্যই আপনারা এখানে খুলনা শহরে, এটা হচ্ছে বাইতুন্নুর জামা মসজিদ, খুলনা শহরে খুলনা নিউ মার্কেট অবশ্যই আসবেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।